সন্ধ্যাবেলা রান্নাঘরে কি করছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধ্যাবেলায় বাঁধাকপির পকোড়া করলাম।
বাঁধাকপি পকোড়া?
হ্যাঁ, আর এই যে হচ্ছে আর কটা, আর এইটুকু আছে, আর এটা করবো না বলো, আজ থেকে বাসি করে রেখে কি হবে,
বাহ, হ্যাঁ অনেক হয়েছে।
এইটুকু রেখে দিই, মাখা রেখে দিই, কালকে গরম গরম একটু বানিয়ে দেবো, মিঠি খেয়ে নেবে ভাতের সাথে, দুপুরবেলা বানিয়ে দেবো নাহলে, বা সকালেই বানিয়ে রেখে দেবো, কারণ বাসিটা ভেজে রেখে লাভ নেই, তাই না?
ঠিক আছে। হ্যাঁ, না না, এখন অনেকগুলো হয়ে গেছে, এখন আর লাগবে না।
আর লাগবে দেখো চারজনের তো শীতকালে এরকম পকোড়া খেতে তো ভালো লাগে বাঁধাকপি দিয়ে, তাই না?
হ্যাঁ
পেঁয়াজের থেকে বাঁধাকপি দিয়ে খাওয়া অনেক ভালো। তো এটা হোক, চলো তোমাদের দিয়ে দিই গরম গরম আমি।
চলো,
চলো, এই যে দেখো একদম মুচমুচে হয়েছে। মা এসো, মিঠিকে দেখো, তুমি তো মুড়ি দিয়ে খাবে, মুড়ি দিয়ে দিই
আমি মুড়ি দিয়েই খাবো। দিয়ে দাও,
কতটা,
এক বাটি দাও।
ঠিক আছে?
হুম,
আর হচ্ছে তোমার মিঠি আসুক, মা একটু শুয়েছে, মা বলছে এখন খাবো না পরে খাবো, অন্যদিন শোয় না, আজকে একটু শুয়েছে। চলো এই দেখো, এটাতে মিঠিকে দেবো। বিট লবণ ছড়াবো,
বিট লবণ দাও অল্প।
দেবো এর মধ্যে? হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছে। আর তোমাকে এটা দিয়ে দিই,
দাও।
আরও ভাজ লাগলে ভেজে দেবো আমি, আর এটা না,
না লাগবে না, দিও না, বেশি হয়ে যাবে।
এটা না, এটা আর কটা ভাজা হচ্ছে, দাও বিট লবণ নিয়ে। মা বিট লবণ নেবে? ঠিক আছে, এটা মাকে দিয়ে এসো।
দাও।
এখন মিঠি ভিডিও করে দিচ্ছে। এই দেখো, তোমার মুড়ির মধ্যে দিয়ে দেবো, দিলে মাকে দিলে, মা নিলে বলবে।
হ্যাঁ
মা ঠান্ডায় আসতে পারছে না বাইরে, ওখানে বসেই খাচ্ছে। দা বাবাকে দিয়ে দে।
দেখে নে যা।
কটা
কবে নিবি?
তোকে দেখাচ্ছি না ক্যামেরায়, 4 পিস, 4। বিট লবণ, বিট লবণ দেবো? হ্যাঁ দেবো না? তাহলে নিয়ে যাবো, এই নাও, 5টা দিয়েছি, একটা ফ্রি। দেখো ভাজা হচ্ছে, 4টে এখনো ভাজছি, আর বাকিগুলো আর ভাজবো না। চলো চা খাবে?
হুম, আর খাবো না।
চা খাবে?
না।
চলো খাও। খেয়ে দেখো পকোড়া কেমন লাগছে, মুচমুচে হয়েছে কিন্তু দেখো,
মুড়ির সাথে পকোড়া, ভেজ পকোড়া,
মুচমুচে হয়েছে কিন্তু না?
দারুণ হয়েছে,
মুচমুচেটা কী করে হলো বলো তো? আমি শুধু বেসন দিয়েই তো করেছি।
মুচমুচে। শুধু বেসন দিয়েছো?
হ্যাঁ মানে বেসন আর মশলাপাতি যা, মানে মুচমুচে হওয়ার জন্য কিছু দিইনি, বেসন আর বাঁধাকপি।
গরম গরম দারুণ মুচমুচে হয়েছে।
আর এই যে আমি খাবো এখন, আর এই কটা রয়ে গেল, কারো লাগলে নেবে। বিট লবণ ছড়িয়ে দিয়েছি একটু করে, আর নিলে এখান থেকে তুলে নেবে।
আমি আর নেবো না, অনেকগুলো হয়ে গেছে।
শশা, শশা দেবো, শশা।
শসা নেবো না এখন।
হুম, এই যে আমি একটা খেয়ে দেখি। আর এখনও কিন্তু সন্ধ্যাবেলা ওখানে আবার গান হচ্ছে, জানি না আওয়াজটা চলে আসছে কিনা। এই যে খেয়ে দেখি একটা, মুচমুচে হয়েছে বলো।
না। হুম।
এর মধ্যে কী কী দিয়েছি বলো তো?
কি?
গোটা মৌরি, জিরে, ধনে, কালো জিরে সব দিয়ে দিয়েছি।
ওই জন্য খেতে ভালো লাগছে।
মানে যত রকম গোটা মশলা দেওয়া যায়, গুঁড়ো তো দিয়েছি, তার সাথে গোটা মশলা সব দিয়ে দিয়েছি।
ওই জন্য খেতে ভালো লাগছে।
মা ভালো লাগলো? আর নাও রয়েছে। মা 5টা খায়নি, 3টে খেয়েছে। চলো, মৌরির ফ্লেভারটা ভালো লাগছে না?
হুম, বড়ি ফ্লেভারটা ভালো লাগে।
চলুন বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই পকোড়া। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।